ও সাদের রসিয়া বন্ধুরে, হেলে দুলে নাচের তালে গান গাইয়া যায়, সুরে যখন কণ্ঠে আমার গান চলে আসে, নাচের তালে ধিন দিনা দিন, নাচের তালে দিন দিনা দিন, ঝুমুক বাজাই গান আমি গাই। ও রসের বন্ধুরে, পীড়িত করতে পয়সা লাগে না, ও রসের বন্ধুরে, পীড়িত করতে পয়সা লাগে না। লাগে কি বলো, আরে লাগে কি বলো, লাগে ভালোবাসার মন, লাগে কি দু ভালোবাসার মন। যার হৃদয়ে থাকবে বলো ভালোবাসার ঢোল, আরে ঢুম ঢুমা ঢুম ঢুম ঢুমা ঢুম ঢুম ঢুমা ঢুম ঢুম, টাক টাকরে টাক করে কইতে পারো না, আমি গান গাইতে জানি না, কইতে পারি না, আরে পারবো ডাতো পারবো ডাতো নাচের তালে তালে। তোমরা দেখো রে, ও তোমরা দেখো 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 রে, নাচের তালে সুর দেখো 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 রে। গাইবো যখন মনের সুখে গান আমি ভাই, তালে তালে নাচবে সবাই আমায় দেখো তাই। আরে ঢুম ঢুমা ঢুম ঢুম ঢুমা ঢুম ঢুম ঢুমা ঢুম ঢুম, আরে ঢুমুর ঢুমুর, আরে ঢুমুর ঢুমুর, নাচবে তালে গাইবে কত গান, মনের সুরে গান আমার গেয়ে যেতে চাই। আরে টাক ঢুমা ঢুম টাক ঢুমা ঢুম টাক ঢুমা ঢুম ঢুম, আরে ঢুম ঢুমা ঢুম করে তালে তালে আমি খুশির কথা কই, মনের সুরে কত কথা গেয়ে আমি যাই, আরে যাই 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 বলো টুম টুমা ডুম টুম ঢুমা ডুম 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 টুক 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 টুক। এটা হচ্ছে এক আন্তরিকতার ভালোবাসার গান। এই গানগুলো যে গাইতে পারবে সে পারবে আনন্দ দিতে সবার মাঝে। আমি এসেছি সবাইকে একটু আনন্দ, বিনোদন আর ভালোবাসা দেওয়ার জন্য। আমি যখন সবাইকে ভালোবাসা দিতে পারবো, সবাই তখন তালে তালে নাচবে আমার। ওই ঢিং ঢিং ঢিং, ওই ঢিং ঢিং ঢিং, এটা কি বলে এক নতুন নাচ। ওই টুক টুক টুক, ওই টুক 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 টুক, এ হলো ডিজিটাল নাচ। এ নাচ সবাই নাচতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভালো আছি, আমি সব সময় ভালো থাকি এবং সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। সবাই আমাকে একটু উৎসাহ দিও। যারা আমাকে উৎসাহ দেবে আমি তাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড নিয়ে চলে আসব।